শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও ভালোই আছি। গরমে নাজেহাল অবস্থা, তারপরে বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে আমি দেখতেই পাচ্ছ বানাচ্ছি এখানে ব্রেকফাস্ট। তো আমাদের বাড়িতে ব্রেড ছিল, যেদিন যেটা থাকে সেটাই আমরা বানিয়ে খেয়ে নেই। তো ব্রেডটা ভাবলাম যে একটুখানি তেল দিয়ে সেঁকে নেই, তারপর চা বানাই। তারপর মনে পড়লো আরে আম তো আছে, তো আম কেটে নিলাম। আম খেতে মাসুম ভীষণই পছন্দ করে, তো এখানে আম আর ব্রেড বানিয়ে নিলাম। মাসুমকে খেতে দিয়ে দেবো, তারপরে চা বানাবো, চা খাবো আমরা। মাসুমকে আর চা দিব না, আমার ব্রেডটা খেলেই ওর হয়ে যাবে। ওই মাসুম, মাসুম এখানে আয় তো, খাবি না? ব্রেকফাস্ট করার পর একটু পেছনে আসলাম, আবার এসে দেখছি মোরগটা দেখো এরকমভাবে আছে। আমি পাশে নিয়ে যাচ্ছি মোবাইলটা, তাও সরছে না। দেখো কীরকমভাবে আছে চুপচাপ। হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও নতুন একটা ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা এখন বাজে এই 9:30টার মতন, আর এখন আমি তোমাদের সামনে আসলাম। আর আমার মুখের দাগগুলো দেখো কী যে হয়, কোনো দিন বেশি বোঝা যায়, কোনো দিন হচ্ছে কম বোঝা যায়, বুঝি না কেন। তো এগুলো আমার হচ্ছে কিসের জন্য হয় জানো, এগুলো আমার ইউটেরাসের প্রবলেম আছে আর কি, সেজন্য হয়। তো যাই হোক, সকালে অনেক কাজ হয়ে গেছে, সকালে যা যাবতীয় কাজ থাকে হয়ে গেছে। বাসন এই যে এখানে মেজে এনে রেখেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে, মাসুম খেলতেও চলে গেছে। আমি এখন বসে বসে ভিডিও কালকে ইয়ে করিনি, কি বলে আপলোড করিনি, তো ভিডিওটা আপলোডে বসিয়েছিলাম। আর ভিডিও যতক্ষণ আপলোড হয় ফোনে যদি অন্য কিছু অ্যাপ <laughs> মানে টেপাটেপি করো তাহলে এত টাইম লাগে। তাই জন্য কী করতে হয়, যদি রাত্রেবেলা ভিডিও আপলোড না দিই, সকালবেলা যদি ভিডিও আপলোড দিই, ভিডিও আপলোড দিয়ে যেই জায়গাতে ভালো নেটওয়ার্ক পায় একটু উঁচু জায়গাতে ফোনটাকে সেট করে রেখে দিই, তাহলে তাড়াতাড়ি ভিডিওটা আপলোড হয়ে যায়। তো ভিডিওটা এইমাত্র আপলোড হলো, আর আমি সঙ্গে সঙ্গে ক্যামেরা খুলে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করে দিলাম। তো যাক, বাসনগুলো গোছাবো। কারেন্ট যথারীতি চলে গেছে, কারণ ওই যে বললাম সব জায়গায় তো কারেন্ট মানে ঠিক হয়নি, কালকে বলেছিলাম আজকে বলিনি। তো সেই জন্য মনে হয় এখন কারেন্টের কাজ হবে, তাই জন্য কারেন্ট অফ করে দিয়ে বাকি জায়গার কাজ হবে। তো আমি এটা আন্দাজ করেছিলাম যে হয়তো বা কারেন্ট হচ্ছে বন্ধ করে দিবে একটু বেলার দিকে, দিয়ে সন্ধ্যাবেলা আবার কারেন্ট দিবে, কারণ সারাদিন কাজ হবে। তো আমি কিন্তু কলের যা যাবতীয় কাজ আছে সব করে ফেলেছি। জামা কাপড় ধোয়ার ছিল, এই যে ধুয়ে দিয়েছি, হাতে এই যে নীল হয়ে গেছে, কারণ নীল দিয়েছি পাঞ্জাবির মধ্যে, এই যে হাত। তো যাই হোক, সব কাজ বাজ আমার কলের মোটামুটি শেষ। পানি একদম ফ্রিজে টপাটপ ভর্তি করে রেখে দিয়েছি, বালতিতেও পানি এনে রেখে দিয়েছি, শুধু ওই মানে ব্রেকফাস্টের দুই একটা বাটি টাটি আছে আর কি, আর কিছু নেই। এগুলো ধুয়ে নেবো এখন। কি গরম, হাঁসগুলো গরমে মানে কি করবে না করবে, এরা এই যে কলের পাড়ে খালি সারাদিন আসে, পানি নেই কোথাও, খরা পড়ে গেছে এখন না। এই দেখো পানির খোঁজে এরা। ফুল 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 ফুল। নতুন একটা মুরগি আমাদের বাচ্চা দিয়েছে, তো এটাকে এখানে আটকে রাখা হয়েছে, ঠোকর মারে নাকি পালাই বাবা। এই যেটা অল্প কটাই বাচ্চা দিয়েছে, খুব গরম ছিল তো ডিমগুলো নষ্ট হয়ে গেছে, 6টা বাচ্চা দিয়েছে। আমি যেদিকে যেদিকে যাই সবাই সেদিকে সেদিকে আসছে। যা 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 বেলা। আজকে শুক্রবার, আর আজকে সকালে উঠে আমার মনে পড়েছিল পাঞ্জাবি ধুতে হবে, তো সকাল সকাল আমি দেখো ধুয়ে দিয়েছি। এখন বারবার উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু রোদের তাপটা বেশি নেই, গরম কি প্রচুর কিন্তু মানে রোদের তাপটা নেই আর কি, তাই বারবার এটাকে উল্টে পাল্টে দিচ্ছি।
দেখো একবার কি করছি, আজকে আর রান্নাঘরের বারান্দায় সবজি কাটছি না, আজকে সবজি কাটছি ঘরের ভেতরে ফ্যানের হাওয়া খেতে খেতে, এত গরম। আর এই শাক, কুমড়ো শাক কাটছি, কুমড়ো শাক কাটতে অনেক সময় লাগে, তাই ভাবলাম এখানেই কাটি। এই যে নিচে ফেলে দিচ্ছি এই ইয়েগুলো এক্সট্রা যেগুলো, ঝাড়ু দিয়ে এখন তুলে ফেলে দেবো। তো বেগুন দিয়ে কুমড়ো শাক, আলু দিয়ে বেগুন দিয়ে সবজি করব। আর যে কি করি সেটাই ভাবছি। যে গরম, রান্নাই করতে ইচ্ছে করে না, এত গরম।
মাসুম সকাল থেকে খেললো, এখন ওর বাবা বাড়ি আসলো, মোবাইল পেয়েছে। আমার ফোনটা তো পায় না দেখার সুযোগ, আমি তো ওই ভিডিও করি, এই করি ওই করি, মানে আমার কাছেই থাকে আমার ফোন, আমারটা বেশি একটা পায় না, হঠাৎই পায়। ওর বাবারটা পেয়ে গেল, ওর বাবা নামাজে গেল, বাড়ি এসে গোসল করে নামাজে গেল। আজকে শুক্রবার। মাসুম ওইদিকে এখন মোবাইলে গেম খেলছে দুই ভাইয়ে। এই দেখো কি খুশি। এগুলো কিন্তু চচ্চড়ি খুব ভালো লাগে, একদম কচি। পিঁপড়া দেখো শাকের মধ্যে ছোট্ট ছোট্ট পিঁপড়া দেখতে পাচ্ছ? ওই দেখো পিঁপড়া দিয়ে ভর্তি, এগুলো ধরলে না অবস্থা পুরো শেষ করে দেবে। আবার কারেন্ট চলে গেছে। তো এই হচ্ছে রান্না, ভাত এখনো বসাইনি, সবজিটা বসিয়ে তারপর ভাতটা বসাবো। এখানে শুটকি মাছ, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি, আর এখানে শাকটা একটু পরে দেবো, এটা দিয়ে একটু ভেজে নেড়ে চেড়ে তারপর শাকটা দেবো। শাক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুগুলো এখন পুরনো হয়ে গেছে, সেদ্ধ হতে সময় লাগে। চলো এখন এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এই তো সবই ঠিক আছে। ভাত বসিয়ে দিলাম, সব বললাম যে পানির সব কাজ করে নিয়েছি, আর শুধু গোসলটাই করিনি। কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এখন নেই, অনেকক্ষণের জন্য চলে গেছে, এখন আসবে কি না। রান্না শেষ করে কল পাম্প করতে হবে আজকেও। মাসুমও গোসল করেনি, আমি আর মাসুম গোসলও করিনি, কিচ্ছু না। রান্নাটা শেষ করি। কড়াইটা ছোট হয়ে গেছে, ওই কড়াইটাতে দেওয়া লাগবে, আর শাকটা কমেও যাবে। সুন্দর একটা রসুনের গন্ধ বেরোচ্ছে।
রসুন দিয়েছি তো, তো রসুনটা একটু ভেজে দিয়েছিলাম, সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। এত গরম দেখো আমার অবস্থা পুরো ঘেমে অবস্থা শেষ। ও কিছু বাসনও আছে মাজার, যে গরম। এই বোতলটাই খুঁজছিলাম, ওটা স্প্রাইট, ওটা পানি। স্প্রাইট আমি খেতে পারি না, কিন্তু গরমে মনে হলো এক ঢোক দুই ঢোক খাই। মাসুম প্রচণ্ড খায়, একটু আগে এসেই এক গ্লাস ঢেলে নিয়ে গেল।
রান্না দেখো হয়ে গেল শেষ। তো এখানে এখন আমি রান্নাটা নামিয়ে রেখে একটুখানি বাইরে যাব হাওয়া খেতে। এই রান্নাটাও দারুণ হয়েছিল। আর হ্যাঁ, রাতে যে মাংসটা রান্না করেছিলাম সেটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে কবুতরের মাংস, সেটাও কিন্তু খুব ভালো টেস্ট হয়েছিল। তো সেটা আমি মানে বলেছিলাম যে ভয়েস ওভারে বলবো, তাই ভয়েস ওভারে এখন বলে দিচ্ছি যে হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছিল খেতে। তোমরাও ট্রাই করতে পারো যারা কবুতরের মাংস খাও, চিচিঙ্গা দিয়ে কবুতরের মাংস খেয়ে দেখতে পারো একবার।
ফোন নিয়ে ভিডিও বানাচ্ছিলাম রান্নাঘরে, ফোন এত গরম হয়ে গেছে যে আমারই ভয় লাগছে। আমি তো গরম গরম গরমে গরম হয়ে গেছি, ফোনটা এত বীভৎস পরিমাণে গরম হয়ে গেছে যে আমার হাত দিতেই ভয় লাগছে। কারেন্ট এখনও আসেনি, রান্না হয়ে গেল আমার, তাও কারেন্ট আসলো না। এখন কি করব, গোসল করে নিই। আর এরা দেখো, আমি এদিকে আসলেই ভাবে ওদের জন্য খাবার দাবার সব কিছু নিয়ে চলে এসেছি, সবগুলো পিছন পিছন হাঁটা দিয়ে দেয়। আর কত খেতে দেই।
সারাদিন কারেন্টটা যাচ্ছে আর আসছে। তো বিকেলবেলা মাসুম একটু ঘুমিয়েছে, আর দেখো কারেন্ট চলে গেছে। এখন এই যে পাখার কথা মনে পড়েছে, তো পাখা তো দুদিন আগেই বের করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই পাখাটা দিয়ে এখন ওকে হাওয়া দিচ্ছি, না হলে এই মশা আসে, মশারি টাঙালে আবার বীভৎস গরম লাগে। তো আমি বসে বসে এখন মাসুমকে হাওয়া দিচ্ছি। তো তারপর মাসুম একটু পরে উঠে গেল। তো এখানে দেখো এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হলো কবুতরের মাংস। এটা মাসুমের বাবা অনেকক্ষণ আগেই কেটে রেখে দিয়েছে, এখন আমি এটাকে রান্না করব।
স্পেশাল রান্না, লঙ্কা ভাজা দিয়ে ভাত। অনেকগুলো কাঁচা লঙ্কা ভেজে রাখছি, এগুলো দিয়ে আজকে ভাত খাবো। মুখে একদম রুচি নেই, গোটা গোটা দিলাম না, তাহলে পরে এখন মাখতে অসুবিধা হয়, সেই জন্য কাঁচা লঙ্কা চিড়ে এরকম ভেজে রেখে দেবো। এটা দিয়ে মেখে মেখে আজকে ভাত খাবো। মুখে কেন কোনো স্বাদ নেই, সব বেরিয়ে যাবে আজকে। এই দেখো বন্ধুরা, কেটেছি এখানে চিচিঙ্গা। চিচিঙ্গা দিয়ে নাকি কবুতরের মাংস অনেক আর কি টেস্ট হয়। তো মাংসটা আমি একটু ভেজে নিলাম সব কিছু মশলা দিয়ে। এখন আমি চিচিঙ্গাটা দেবো। আজকে প্রথম ট্রাই করছি আমি চিচিঙ্গা দিয়ে কবুতরের মাংস। আর চিচিঙ্গাটা আগেই দিয়ে দিচ্ছি, কারণ এটা তো পায়রার মাংস তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো সেই জন্য একটা কেটেছি, সেটাই দিয়ে দিলাম। এখানে একটা পায়রার মাংসই আছে। তো এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে তারপরে পানি দিয়ে দেবো। ফার্স্ট টাইম খাবো আমিও চিচিঙ্গা দিয়ে কবুতরের মাংস।
বন্ধুরা শুভ সন্ধ্যা। রান্না তো বসিয়েছি, আর কেমন হয়েছে খেতে, এই কারেন্ট চলে গেল। কেমন হয়েছে খেতে রান্নাটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি ওই ভয়েস ওভারে। এখানে একটা লাইট আছে, লাইটে আসলাম। তো রান্নাঘরে ভিডিওটা শুরু করেছিলাম আর রান্নাঘরে <laughs> ভিডিওটা শেষ করতে যাচ্ছিলাম, কিন্তু হলো না। এই রান্নাঘরের বাইরেই অবশ্য শেষ করছি। মানে ঠিক আমাদের গ্রামের বেশিরভাগ মেয়েদের জীবন এরকমই, রান্নাঘরে শুরু রান্নাঘরেই শেষ। তো সেইভাবে <laughs> ভিডিওটা শুরু করছি আর সেইভাবেই ভিডিওটা শেষ করলাম। আসলে রান্নাঘরেই শুরু রান্নাঘরে শেষ বলতে তুমি যতই যাই করো না কেন, চাকরি করো বাকরি করো, যাই যতই ব্যবসা করো, যত যাই করো না কেন, সকালে উঠে তোমাকে রান্নাঘরে যেতেই হবে। মানে ছেলেদের কথা বলছি না, মেয়েদের কথা বলছি। আর রাতে মানে খাবারটা নিতে হলেও তো তোমাকে যেতেই হবে। কিন্তু গ্রামে, আমাদের গ্রামে আর কি, যদি কেউ চাকরি বাকরিও করে না কোনো মহিলা, তারপরে কিন্তু রান্নাটা নিজেই করে। কারণ আমাদের গ্রামে লোকজন সেরকম পাওয়া যায় না যে এসে তোমার বাড়িতে কাজ করে দিয়ে যাবে আর কি, এরকম লোকজন পাওয়া যায় না। তো সেই জন্যই বললাম কথাটা। চলো তাহলে ভিডিওটা শেষ করি, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। অনেক গরম, চলো টাটা, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।